আসসালামু আলাইকুম। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে তিনটা ফরম্যাটে অঙ্ক আসতে দেখা যায়, সমহার, অবহার, অধিহার। আমরা যদি তিনটা ফরম্যাট বুঝতে পারি, তিনটা ফরম্যাটের জাবেদা পারি, তাহলে খুব সহজেই আমরা অ্যান্সার করে আসতে পারবো। তাহলে আসেন আমরা দেখি সমহার কি। সমহার হচ্ছে একটা শেয়ারের মূল্য ধরেন 10 টাকা, একটা শেয়ারের মূল্য কত? 10 টাকা। এটা যদি আমরা 10 টাকাতেই বিক্রি করি অথবা ইস্যু করি, ইস্যুর আরেক নাম কি? বিক্রয়। তাহলে বিক্রয় মানে ইস্যু, ইস্যু মানে বিক্রয়। তাহলে 10 টাকার শেয়ার 10 টাকায় বিক্রি করলে সেটাকে কি বলবে? সমহার বলবে। ওকে, আচ্ছা, এখন 10 টাকার একটা শেয়ার আমি যদি 8 টাকায় বিক্রি করি তাহলে সেটার নাম কি হবে? অবহারে শেয়ার বিক্রয়। ওকে, আচ্ছা, অবহারের পরিমাণ কত তাহলে? 2 টাকা, কারণ আমি 10 টাকার শেয়ারটা 8 টাকায় বিক্রি করতেছি, 2 টাকা কমে। তাহলে কয় টাকা অবহারে? 2 টাকা অবহারে বিক্রি করতেছি। আচ্ছা, অধিহার কি? 10 টাকার শেয়ার যদি আমি 12 টাকায় বিক্রি করি সেটার নাম হচ্ছে অধিহার। ওকে, আচ্ছা, অধিহারের পরিমাণ কত তাহলে? 2 টাকা, কারণ 2 টাকা বেশি দামে আমি বিক্রি করতেছি। আচ্ছা, তাহলে আমরা কি বুঝতে পারলাম এখানে? অবহার মানে কম দামে বিক্রি করতেছি, ওকে, আর অধিহার মানে কি? বেশি দামে বিক্রি করতেছি। আচ্ছা, ওইটা বেশি ইম্পর্টেন্ট না, আমাদের ইম্পর্টেন্ট হইতেছে জাবেদা। এই চ্যাপ্টারে আপনাকে খতে অথবা গতে বলবে জাবেদা করতে। ওকে, জাবেদা পারলে আপনি আর্থিক অবস্থার বিবরণীও পারবেন। তাহলে আমরা জাবেদাটা ভালোভাবে দেখব। জাবেদা হইতেছে সমহারের জন্য এগুলা জাবেদা হইতেছে ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। আচ্ছা, আসতে দেখা যায় এগুলা। তাহলে প্রথম জাবেদাটা কি? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কেন? আমাদের যৌথ মূলধনী কোম্পানির শেয়ারের আবেদন পাওয়া যায় ব্যাংকের মাধ্যমে। কার মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে। তাহলে আমি তো টাকাটা ব্যাংকের মাধ্যমে পাইতেছি, তাই না? শেয়ারের আবেদনটা যে করতেছে আমার টাকাটা ব্যাংকে বাড়তেছে, তাহলে ব্যাংক হিসাব কি হবে? বাড়লে ডেবিট, আর শেয়ার আবেদন হিসাব কি হবে? ক্রেডিট। আচ্ছা, তাহলে এটা টাকাটা আমরা কিভাবে বের করব? আবেদনকৃত শেয়ারের সাথে শেয়ারের মূল্যটা আমরা গুণ করব, একটাই শেয়ারের মূল্য থাকবে সমহারে। ওকে, আবেদনকৃত শেয়ারের সাথে শেয়ার মূল্যটা গুণ করব। এই আবেদনকৃত শেয়ার আমরা অঙ্কে পাবো, আমরা একটা অঙ্ক সমাধান করে দেখব এই ক্লাসে। তারপরে দ্বিতীয় জাবেদাটা কি হবে? শেয়ার আবেদন হিসাব যেটা ক্রেডিট হয়েছিল এটা এখন ডেবিট হয়ে যাবে। ওকে, আর শেয়ার মূলধন হিসাব কি হবে? ক্রেডিট হবে। ওকে, আচ্ছা, এই শেয়ার মূলধনের টাকাটা আমরা কিভাবে বের করব? ইস্যুকৃত শেয়ারের সাথে শেয়ার মূল্যটা আমরা গুণ করব। কার সাথে? ইস্যুকৃত শেয়ারের সাথে শেয়ার মূল্যটা আমরা গুণ করব। এই ইস্যুকৃত শেয়ারও আমরা অঙ্কে পাবো। আচ্ছা, এখন এই যে প্রথম জাবেদার ব্যাখ্যা আছে একটা, কি? শেয়ার আবেদন পাওয়া গেল, আবেদন পাইলে শেয়ার আবেদন পাওয়া গেল, এই ব্যাখ্যাটা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে শেয়ার মূলধন তো আমরা বুঝলাম। ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। কেন? এটা যদি আমাদের অঙ্কে অতিরিক্ত অর্থ পায় অথবা অতিরিক্ত শেয়ার পায়, তখন ওই টাকাটা আমরা অতিরিক্তটা রাখবো না, ফেরত দিব। আর ফেরত দেওয়ার ক্ষেত্রে কি হয়? ব্যাংক হিসাব ক্রেডিট হয়, কারণ ব্যাংকের টাকাটা চলে যায় ফেরত দিলে আবার। তাহলে ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট। এটা শুধুমাত্র ফেরত অঙ্কে থাকলে তখন দিব, তাছাড়া কিন্তু দিব না। আচ্ছা, এটার টাকাটা আমরা কিভাবে বের করব? ফেরতকৃত শেয়ারের সাথে শেয়ার মূল্যটা আমরা গুণ করব। ওকে, আর এটার ব্যাখ্যা কি দিব এই জাবেদাটার? শেয়ার আবেদনের টাকা শেয়ার মূলধনে স্থানান্তর করা হলো অথবা মূলধনে স্থানান্তর করা হলো, আর অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। এটুকু জাস্ট আমরা ব্যাখ্যা লিখে দিব। ওকে, তাহলে আপনাদের কাজ হচ্ছে এখন এই জাবেদাটা মুখস্থ করা। ওকে, আমরা বরিশাল বোর্ড 2022-এ আসা 4 নাম্বার অঙ্কটি সমাধান করব এই অধ্যায়ে। ওকে, আচ্ছা, আমরা আগে অঙ্কটা পড়ি। এই অঙ্কে বলেছে রংধনু লিমিটেড কোম্পানি 10 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত। তাহলে রংধনু লিমিটেড কোম্পানি কত টাকা মূলধন নিয়ে নিবন্ধিত? 10 লক্ষ, যা 10 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ারে বিভক্ত। তাহলে আমরা শেয়ারের মূল্য কত পাইলাম? দেখেন, শেয়ার মূল্য 10 টাকা। আচ্ছা, শেয়ারের মূল্য কত টাকা? 10 টাকা। এখানে আমাদের কাছে শেয়ার আছে কয়টা? 1 লক্ষ শেয়ার। শুরুতে যেই শেয়ারটা থাকে ওটারে কি বলে? অনুমোদিত শেয়ার। অনুমোদন পেয়েছি আমরা। ওকে, অনুমোদিত শেয়ার কত? 1 লক্ষ। আচ্ছা, আমরা তারপরে পড়ি, জনসাধারণের নিকট 75% শেয়ার ইস্যুর সিদ্ধান্ত গৃহীত হয়। তাহলে আমি ইস্যু করতে চাই কত, বিক্রি করতে চাই কত? আমি 75% শেয়ার। তাহলে আমার কাছে আছে কয়টা? 1 লক্ষ শেয়ার। এটার কত পার্সেন্ট আমি ইস্যু করব? ইস্যু মানে কি? বিক্রয়। ইস্যু মানে কি? বিক্রয়। বিক্রি করতে চাই কত আমি? 75% শেয়ার। তাহলে 1 লক্ষ এর 75% আমি কি করতে চাই? ইস্যু করতে চাই। তাহলে কত আসবে? 75,000 আসবে। ওকে, তাহলে আমার ইস্যুকৃত শেয়ার কত? 75,000। ওকে, ইস্যুকৃত শেয়ার কত? 75,000। আমরা লিখে রাখি ইস্যুকৃত ইস্যুকৃত। আচ্ছা, এভাবে এক একটা পাবেন আর লিখে ফেলবেন, তাহলে আপনার জন্য অঙ্ক করতে সহজ হবে। আচ্ছা, তারপর কি বলেছে? কোম্পানি 150% শেয়ারের আবেদন পেল। আচ্ছা, আমার আবেদন পেয়েছে কত? 150%। এটা কার উপর? এই 1 লক্ষ অনুমোদিত শেয়ারের উপর নাকি ইস্যুকৃত শেয়ারের উপর? এটা অবশ্যই ইস্যুকৃত শেয়ারের উপর। সবসময় কোম্পানি ইস্যুকৃত শেয়ারের উপর ভিত্তি করে আবেদন পায়, এটা মাথায় রাখতে হবে। ওকে, আচ্ছা, তাহলে ইস্যুকৃত শেয়ারের কত পার্সেন্ট? 150%। তাহলে আমার 75%-এর 75,000-এর উপর 150% করবো, তাহলে আবেদনকৃত শেয়ার কত? আবেদনকৃত শেয়ার 75,000-এর 150%। আসেন আমরা এটা ক্যালকুলেটর করে নিই। 75,000 ইন্টু 150%, 1,12,500। কত? 1,12,500। তাহলে আবেদনকৃত শেয়ার আমি কত পেলাম? 1,12,500। আচ্ছা দেখেন, আমি কিন্তু বিক্রি করতে চাই কত? 75,000 শেয়ার, কিন্তু আবেদন পেয়েছি কত? 1,12,500, তাই না? আচ্ছা, তাহলে এখানে অতিরিক্ত পেয়েছি কত আমি? আমি 1,12,500 থেকে 75,000 মাইনাস করলে যেটা আসবে সেটাই অতিরিক্ত পেয়েছি। 1,12,500 মাইনাস 75,000, 37,500 শেয়ার আমি কি পেয়েছি? অতিরিক্ত পেয়েছি। তাহলে অতিরিক্ত, এই অতিরিক্তটা কি করতে হয়? আমার ফেরত দিতে হয়। তাহলে এটার আরেক নাম কি হবে? ফেরতকৃত। ফেরতকৃত কত? 37,500। ওকে, এখন আমাদের জন্য অঙ্ক করতে একদম ইজি হয়ে যাবে। আমি আপনাদের বলেছিলাম জাবেদাটা মুখস্থ করে ফেলবেন। যদি জাবেদা মুখস্থ হয়ে যায়, প্রথম জাবেদা কি দিব আমরা এই অঙ্কের জন্য? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। ওকে, আচ্ছা, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, প্রথম জাবেদা। এটার টাকাটা আমরা কিভাবে বের করব? আবেদনকৃত শেয়ারের সাথে শেয়ার মূল্যটা গুণ করব। আবেদনকৃত শেয়ার কত আমার? 1,12,500, আর শেয়ার মূল্য কত টাকা পেলাম আমি? 10 টাকা। তাহলে আমি এখানে লিখে ফেলবো। ওকে, আবেদনকৃত শেয়ার কত আমার? 1,12,500। শেয়ার মূল্য কত টাকা? শেয়ার মূল্য হচ্ছে 10 টাকা। তাহলে গুণ করি আমরা এখন, 1,12,500 ইন্টু 10, 11,25,000 টাকা। কত টাকা?
25,000। তাহলে 11,25,000 ডেবিট, 11,25,000 ক্রেডিট। ওকে, আশা করতেছি বুঝতে পারছেন এটা। তাহলে দ্বিতীয় জাবেদা কি, এই শেয়ার আবেদনটাই কি হয়ে যাবে এখন ডেবিট হয়ে যাবে। তাহলে এটা টাকা তো বের করছি আমি 11,25,000। আচ্ছা, এখন আমাদের শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হয়, তাই না, এই জাবেদার জন্য? আচ্ছা, এই জাবেদাটা কিভাবে বের করব? ইস্যুকৃত শেয়ারের সাথে শেয়ার মূল্যটা আমরা গুণ করব। ইস্যুকৃত শেয়ার কত? 75,000। তাহলে আমরা লিখে ফেলি 75,000, শেয়ার মূল্য 10 টাকা, 10 টাকা গুণ করি কত আসবে? 75,000-এর সাথে 10 টাকা গুণ করলে 7,50,000 টাকা আসবে। কত আসবে? 7,50,000। ওকে, আচ্ছা, এবার এই জাবেদায় কিন্তু দেখেন এই অঙ্কটাতে আমাদের কি ছিল? অতিরিক্ত শেয়ার ছিল। আর অতিরিক্তটা কি করতে হয়? ফেরত দিতে হয়। অতিরিক্ত কত ছিল? 37,500 শেয়ার। তাহলে অতিরিক্ত ফেরত দেওয়ার ক্ষেত্রে এই জাবেদাটা আসে, ব্যাংক হিসাব ক্রেডিট হয়। ওকে, আচ্ছা, ফেরতকৃত শেয়ার কত আমরা লিখে ফেলি। ফেরতকৃত শেয়ার 37,500, আর শেয়ার মূল্য কত টাকা? 10 টাকা। তাহলে গুণ দিলে কত হবে? 37,500 গুণ 10, 3,75,000। ওকে, 3,75,000। এই দেখেন আমাদের জাবেদা কিন্তু শেষ। ওকে।